দেশে ফিরলেন, এখনই বাড়ি ফিরছেন না Poornam Shaw. তার স্ত্রী দেখা করতে যাবেন পাঠানকোট। তিন সপ্তাহ পাকিস্তানে বন্দি থাকার পর দেশে ফিরেছেন BSF jawan Purnam Kumar Shaw. আটারি ওয়াঘা বর্ডার দিয়ে গতকাল ভারতে আসেন তিনি। পাঠানকোটে পৌঁছে স্ত্রী রজনী সাউকে ভিডিও কল করেন। তারপর রাত নটায় আবার ফোন করে স্ত্রীর সঙ্গে কথা বলেন। রজনী জানান, পূর্ণম সুস্থ আছেন জানিয়েছেন, তবে এখন যা পরিস্থিতি, ভারত পাক টেনশন চলছে, এখনই বাড়ি ফিরতে পারবেন না বলে জানিয়েছেন। সম্ভবত আগামী সপ্তাহে স্বামীর সঙ্গে দেখা করতে যেতে পারেন। রজনী বলেন, সবাই আমাদের সমর্থন করেছে। এই যুদ্ধ আমার একার ছিল না। দেশের যা অবস্থা তৈরি হয়েছিল, যেখানে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ চলছে, সেই সময় আমার স্বামী পাকিস্তানে বন্দী। সবাই মিলেই প্রার্থনা করেছে যাতে আমার স্বামী সুস্থভাবে ফিরে আসতে পারে। গতকাল রাত নটা নাগাদ আমাকে ফোন করেছে পূর্ণম। বলেছিল খাবার খেয়েছি, সব ঠিক আছে, খুব তাড়াতাড়ি রিষড়া ফিরব। ওর নিজের কাছে কোনো ফোন নেই, এক সহকর্মীর ফোন থেকে ফোন করেছিল। এখনই রিষড়ার বাড়িতে ফিরতে পারবে বলে মনে হয় না। আগামী আগস্ট মাসে ছুটিতে বাড়িতে আসার কথা ছিল। আমার এটাতেই শান্তি লাগছে যে সে ভারতে রয়েছে এবং তার কর্মস্থলে রয়েছে। বাড়িতে ফিরতে দেরি হলে অসুবিধা নেই, আর বাড়িতে ফিরলেই তার জন্য খুব বড় করে welcome party হবে। বিএসএফ হেডকোয়ার্টারে কথা হয়েছে, ওনারা হয়তো ডাকবেন আমাকে, আমি যেতে পারি পাঠানকোট। আজ CPIM নেতৃত্ব দেবব্রত ঘোষ, তীর্থঙ্কর রায়, মিঠুন চক্রবর্তী দেখা করতে আসেন পূর্ণমের বাড়িতে। জওয়ানের স্ত্রী রজনী ও মা দেবন্তী দেবীর সঙ্গে কথা বলেন, ফুলের তোড়া মিষ্টি দেন। খুশির খবর যে পূর্ণম ছাড়া পেয়েছে। CPIM কমিটির সদস্য দেবব্রত ঘোষ বলেন, একজন জওয়ান দেশের জন্য কর্তব্য পালনে গিয়ে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তার মুক্তি পাওয়া একটা বিরাট আনন্দের বিষয়। গোটা দেশের মানুষ তার জন্য প্রার্থনা করেছে। এরকম একজন সৈনিকের জন্য আমাদের গর্ব হয়। তার স্ত্রীও সমানতালে লড়াই করেছে। গতকাল মুখ্যমন্ত্রী ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন পূর্ণমের স্ত্রীকে। সন্ধ্যায় এসেছিলেন শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে দেবব্রত বলেন, এখানে রাজনীতির কোনো বিষয় নেই, এটাই তো সংস্কৃতি হওয়া উচিত, এটাই আমরা চাই। বিপদের সময় সবাই এক হয়ে লড়াই করতে হবে।
দেখুন, খুবই ভালো লাগছে। এখন সবাই আমাদেরকে সাপোর্ট করলো। এই মানে এই যে এটা যুদ্ধ আমার একার ছিল না, পুরো দেশের ছিল, সবাই লোকজনের ছিল, সবাই একটা টেনশনে ভাব ছিল কি কি করে ওনাকে আনা যাবে। তারপরে দেশের যা সিচুয়েশন ছিল, পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ লেগে গেছে, আর ওই এরিয়াতে আমার হাজবেন্ড, মানে একটা খুব বড় ব্যাপার হয়ে গেছিল জিনিসটা। এখন খুবই ভালো লাগছে, সবাই আমাকে কংগ্রাচুলেশন, ধন্যবাদ দিতে আসছেন। তো সবাইকে আমিও ধন্যবাদ জানাই কি আপনাদের জন্যই উনি হয়তো, মানে সবাই দেখুন, সবাই তো সবকিছু করতে পারে না, কিন্তু সবারই প্রেয়ারটা ওনাকে হয়তো লেগেছে কি, মানে সবাই ভগবান কাছে সবাই প্রার্থনা করেছে কি উনি সুস্থ আসুন, ভালো করে আসুন। তো এটাই বলবো কি সবাইকে ধন্যবাদ, সবাই আমার হাজবেন্ড জন্য এতটা ফাইট করলো। ইভেন আমি আমি তো অত লড়তে পারিনি যতটা আপনারও মিডিয়ারা খুব সাপোর্ট করেছেন, কন্টিনিউ রোজ আসা, রোজ রিপোর্ট নেওয়া, তো আপনাদেরও ধন্যবাদ।
ব্যাস এইটুকুই।
আজকে কি কথা হলো কিছু?
না, আজকে তো না, কালকে রাতে উনি ফোন করেছিলেন।
হুম।
তো ওই ওই সবই কথা বললেন কি খানা वाना खा लिए, सब ठीक है, टेंशन मत लो, मैं बहुत जल्दी রিষড়া आऊंगा, बस।
কটার সময় ফোন করলো রাতে?
ন সাড়ে নটা মনে হয় ফোন এসেছিল। হ্যাঁ, ও ওনার কাছে তো ফোন নেই, ওনার পাশে যে বেডে যে মানে ওনার যে কলিগ আছে ওনার নাম্বার থেকেই ফোন করেছিলেন।
এখন কোথায় আছেন, কোথায়?
উনি এখন যেখানে পোস্টিং পাঠানকোট, এখন পাঞ্জাব।
ফিরোজপুরে না পাঠানকোটে?
না, এখন তো বর্ডারে যাবে না, ওই পাঠানকোটই, হ্যাঁ পাঠানকোটেই আছে।
আ- আচ্ছা, পাঠানকোটেই আছে। আচ্ছা, আর কি বললো, মানে কবে নাগাদ আসতে পারে বা এরকম?
না, এখন তো বলছে এখন তো আর যাওয়া আসা হবে না, কেন ওদের মুভমেন্ট টোটালি বন্ধ আছে এখন।
হুম।
তো জানি না এখন কি হবে না হবে, কখন যে আসবেন। আর এখন এমনি তো উনি আগস্টে আসতেন, বলেছিলেন কি ছুটি আগস্ট মে আউঙ্গা। তো আমার এইটুকু শান্তি আছেন কি উনি ইন্ডিয়াতে ডিপার্টমেন্টে আছেন, আর ঘরে একটু দেরি করলে আসলেও চলবে, ঠিক আছে, ওইখানে সুস্থ থাকুন, ভালো থাকুন।
হুম হুম।
আর খুব খুব তাড়াতাড়ি চেষ্টা আছে কি যদি ভালো করে চলে আসুন, এখানে একটা মোস্ট গ্র্যান্ড পার্টি হবে, একটা welcome হবে ওনার।
আপনি কি দেখা করতে যাবেন নাকি মানে?
হ্যাঁ, ওনারা বলেছেন যদি ডাকবেন ওরা তো আমাকে যেতে হবে, হয়তো মেবি এই সপ্তাহ তো হবে না, নেক্সট সপ্তাহে হয়তো যেতে পারি আমি।
এটাই আনলাম আমাদের একেবারে আনন্দে উচ্ছ্বাসের জন্যে। এত বড় আনন্দ খুব কম আমরা পাই, মানে এরকম একটা ঘটনা আমাদের দেশের জন্য একজন সে হচ্ছে লড়াই করছে, তার জন্যে তাকে এতদিন ধরে এরকম একটা অবস্থার মধ্যে পড়তে হয়েছে। বাড়িতে দুশ্চিন্তা, বাড়িতে তো দুশ্চিন্তা হবে, পরিবারের দুশ্চিন্তা, এটা তো কল্পনার বাইরে যে তাদের কি হতে পারে। কিন্তু এটা সব- সবচেয়ে ভালো হচ্ছে যে আমার সবচেয়ে ভালো লেগেছে এত কিছুর মধ্যে সব খারাপ খারাপ বলি, কিন্তু আমাদের রাজ্যের, আমাদের দেশের আপামর মানুষ, আপামর মানুষ ওর জন্যে যেভাবে প্রার্থনা করেছে, ওর জন্যে যেভাবে চেষ্টা করেছে, এটা সত্যি আমরা গর্ব অনুভব করি। মানে আমাদের দেশের জন্যে, আমাদের রাজ্যের জন্যে আবারও আমরা গর্ব অনুভব করছি যে এইরকম একজন উম, আহ, আমাদের সৈনিকের জন্যে সবাই আমরা উৎকণ্ঠিত, সবাই আমরা চেষ্টা করেছে সবাই। আর তারপর ওনার স্ত্রীও যেভাবে লড়াই করেছেন, যেভাবে ওখানে গেছেন, এটা সবাই আমরা দেখেছি, এটাতেও আমরা সবাই উদ্বুদ্ধ হয়েছি।